আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আজকের এই সকালবেলায় আমার রোগ বালাই নামক কাব্য থেকে কৃমি নামক কবিতাটা পাঠ করার চেষ্টা করব। তা আপনারা এগুলার হাসি তামাশা মনে করেন না। এই যে প্রত্যেকটা যে রোগ বালাই নামক যে আমার কাব্যটা, এখানে অনেক রোগের ওই রোগের নাম নিয়ে নাম ধরে ধরে ওই রোগের নামে একটা করে কবিতা। তো এগুলা ওই যে যে কবিতাটা, ওই কবিতাটায় ওই রোগের যত বৈশিষ্ট্য থাকে সব বৈশিষ্ট্য আছে। কাজে এটা জানা তো কম কথা না, এটা ডাক্তাররা জানতে পারে। ডাক্তাররাও কেউ কেউই করে যে আপনি এত লক্ষণ রোগের ওই রোগটার একটা কবিতার মধ্যে কীভাবে আনলেন। অনেকেই বলে, আমার কাছে একজন আসছিল ওই দিন, বুঝলেন না। আর এমনি তো লোকে জানতেই পারে, কাজে নিছক না। কাজে শুনেন, কৃমি হলে কৃমির যত লক্ষণ আছে এই কবিতাটার মধ্যে আছে। আপনি যা আপনার বাচ্চারই হোক, পরিবারের যারই হোক, কৃমি হোক, এই লক্ষণ আমার এই কবিতার যে লক্ষণ আছে মিলিয়ে দেখবেন, মনে করবো যে হ্যাঁ কৃমি। তাহলে বন্ধুগণ, আসা যাক কবিতাটায়। কৃমি, লম্বা কৃমি, গোড়া কৃমি, দেখরে কত শ্রেণী, পেটের ভেতর বাসা বাঁধলে পোহায় কষ্টের ঘানি, ভেতরে তার খসর খসর ঠিকরে ওঠে পানি, পায়খানা তো সেবা সেবা গড়গড়ানি ধ্বনি। বাহ্য তাদের অনিশ্চিত কখন ঘনায় শনি, ছোট্ট শিশু প্রিয় তাদের খেয়ে বানায় মুমি। পেট বড় ঠ্যাং চিকন টানে টানি টানি, নোংরা লোকের প্রিয় বন্ধু কৃমি জীবন সাথী। গুজ্জদারে সুরসুরানি কামড় মারে ফণি, দাঁতের মারি কটকটায় নাক খুঁচিয়ে ধুনি। পেটের বায়ু কম নয় সতর্কতার বাণী, বস্তিবাসীর নোংরা জীবন কৃমি মহামারী। এই ছিল বন্ধুগণ কৃমি নামক কবিতাটা। তো ভালো থাকুন।